আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। কাতারে আসার আমার প্রায় এক মাস প্লাস হয়ে গেল। তো আসার পর থেকে আমি কিন্তু এখন পর্যন্ত একদিনও গরুর মাংস দিয়ে ভাত খেতে পারি নাই কাতারে। সো আজকে একটা রেস্টুরেন্টে যাব, গিয়ে সেখানে আহ গরুর মাংস দিয়ে ভাত খাবো এবং আপনাদেরকে দেখাবো যে কাতারে গরুর মাংস দিয়ে ভাত খেতে গেলে কত টাকা খরচ হতে পারে এবং কত টাকার মধ্যে আমি ভালোভাবে খেতে পারবো। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। সো বন্ধুরা, আমি ইতিমধ্যে চলে এসেছি মানিকপুরে। হ্যাঁ বন্ধুরা, মানিকপুর নামটা বাংলাদেশি বাংলাদেশি লাগে, তাই না? হ্যাঁ বন্ধুরা, নামটা অবশ্যই বাংলাদেশি লাগে, কারণ এখানে নাইনটি পার্সেন্ট বাংলাদেশিদের চলাফেরা, এই কারণে বাংলাদেশিরাই এই জায়গার নাম দিছে মানিকপুর। তো বন্ধুরা চলুন এই মানিকপুরের কোনো একটা রেস্টুরেন্টে যাওয়া যাক। প্রিয় বন্ধুরা, আমার সামনে দেখতে পাচ্ছেন ওইদিকেও কয়েকটা রেস্টুরেন্ট আছে, এখানেও একটা রেস্টুরেন্ট আছে, ডিসকাউন্ট রেস্টুরেন্ট। তো এখানে মেবি মনে হয় ডিসকাউন্ট টিসকাউন্ট হয়তো দিবে। তো আমরা আজকে ডিসকাউন্ট রেস্টুরেন্টের মধ্যেই ঢুকবো, দেখা যাক। তো বন্ধুরা অলরেডি আমরা ঢুকে পড়েছি ডিসকাউন্ট রেস্টুরেন্টে। এখানকার ডেকোরেশনটা আপনারা দেখতে পাচ্ছেন, ডেকোরেশনটা অনেক সুন্দরই আছে আর কি। বন্ধুরা চলুন এখানকার ওয়েটারকে জিজ্ঞাসা করা যাক যে এখানে কি কি পাওয়া যায়। এখানে কি কি পাওয়া যায়?
এখানে তো বিরিয়ানি পাওয়া যায়, বিরিয়ানি।
বিরিয়ানি, ভাত হবে না সাদা ভাত আর তরকারি?
তারপরে আপনার চিকেন আছে, মাটন আছে, বিফ আছে, গরু কালাভুনা আছে।
আচ্ছা, গরুর মাংস দিয়ে দেন তাহলে। জি। তো বন্ধুরা আমাদের এখানে কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমাদের খাবারটা চলে এসেছে। তো চলুন খাবারটা টেস্ট করা যাক, খাবারটা কি রকম হয়। তো বন্ধুরা ইতিমধ্যে আমার খাওয়া শেষ হয়ে গেছে। তো বন্ধুরা সত্যি বলতে কাতারে আসার পরে এত সুস্বাদু খাবার আমি প্রথম খাইলাম। বিশেষ করে গরুর মাংসটা অনেক টেস্ট ছিল, যেহেতু এটা বাঙালি রেস্টুরেন্ট। আমরা এখন যাব বিল দিতে। তো এটা দেখার বিষয় যে আমাদের কাছ থেকে কত টাকা বিল নেয়। কত টাকা বিল হয়েছে আমার ভাই?
ভাই, কত টাকা বিল দিচ্ছে? ঠিক আছে,
হুম, গরুর মাংস দিয়ে।
গরু মাংস দিয়ে এগারো টাকা।
জি জি, এগারো টাকা। আচ্ছা আচ্ছা।
তাহলে
হুম,
ভিডিও করতেছি।
হ্যাঁ ভিডিও করতে।
ভাই, ব্লগ।
তো বন্ধুরা আমি খাইলাম প্রায় এগারো টাকা, কাতারের এগারো রিয়াল, ঠিক আছে? এগারো রিয়াল অনেক টাকা। তো যাই হোক, এখানকার খাবারটা মেবি অনেক সুস্বাদুই ছিল। আপনারা কাতারের এখানে আশপাশে মানিকপুরে যারা আছেন তারা ডিসকাউন্ট রেস্টুরেন্টে চলে আসতে পারেন, এখানে কম টাকায় ভালো খাবার পাওয়া যায়, ঠিক আছে? আপনারা চলে আসেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ব্লগ। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার পেজটি ফলো দিবেন, আর ইউটিউবে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।